একটা দুর্ঘটনা মারা গেছে। এই কবুতরগুলা আপনি নিতে পারবেন ভাই, বাচ্চা ছাড়া নিতে হবে, রাখার সময় লাগবে, তারা রাখেন ভাই।
মানে একটু সময় লাগবে তো, এক সপ্তাহ পরে নিলে কি বেস্ট হয় আর কি।
হ্যাঁ রাখেন, হ্যাঁ এক সপ্তাহ পর নিলে সবচেয়ে একদম কবুতরটা এখনই ডিম দেবে ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে ডিম সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
এই যে দিয়ে দিচ্ছে,
এই যে কবুতরটা ডিম পারছে ভাই, এই যে ডিম পারছে।
আলহামদুলিল্লাহ। দেখেন এই যে ডিমটা দিয়ে দিচ্ছে, দেখেন মাত্র মানে এক জোড়া পরে 2500, তিন জোড়া আছে ভাইয়ের কাছে।
যদি কারো ভালো লাগে 2500 টাকা, এক জোড়া করে 2500 টাকা।
হ্যাঁ
তিন জোড়া আছে, তিন জোড়ায় দেখা যাবে পরপর আমরা তিন লাগে 2200 টাকা, 2200 একদম 2200।
2200, একদম থেকে 2200 টাকা।
ওই রানিং ভাই, ডিম বাচ্চা করা একবারে 3000 টাকা।
সম্পূর্ণ রানিং ভাই রাব্বি ভাই ডিম বাচ্চা করছে। কত টাকা চাচ্ছে মাদি জোড়াটা? মাদি সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই,
রাব্বি ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা 4.5।
আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বা দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন, কবুতর কালেকশনটা দেখে বুঝতে পারতেছেন কার খামার আসছি। আজকে আপনার আমার সকলের সুপরিচিত একজন খামারে চলে আসছি, রাব্বি ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন কালেকশন মুন্ডিয়ান কিং শৌখিন বোম্বাই, যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের 64টা জেলায় 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক দেখেন মাল্টেস তো আছে বাগান, একেবারে বাগান মুন্ডিয়ান শৌখিন কিং অভাব নাই। দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, রাব্বি ভাই যোগাযোগ করে নেবেন। তো চলেন বেশি কথা না বাড়াই, সরাসরি খামারি রাব্বি ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আর আজকের ভিডিওটা যে টাইমে থাকার কথা সে টাইমে করতে পারি না, এর জন্য দুঃখিত। আমাদের ঘরে কবুতর একদমই কম, আজকে ভিডিও করবো কি করবো না আমি অনেক চিন্তা ভাবনা করলাম, করার পরে যেহেতু আমার চ্যানেলে ভিডিও যাবে, খালি থাকলে কেমন দেয়, এর জন্য ভিডিও অবশ্য করলাম আপনাদের জন্য। আর ডিম বাচ্চা শতভাগ গ্যারেন্টি আছে, হিউজ পরিমাণ কবুতর আছে, কালেকশনটা একদম কম হলেও টপ কোয়ালিটির কবুতরগুলো, আর দামে একদমই কম রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশের 64 জেলায় পাঠানো হবে, এসে পরিমাণ গণপরিবহনের মধ্যে। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার বিকেএসপি, আশুলিয়া সাভার ঢাকা। জিরানি বাজার বিকেএসপি, জিরানি বাজার বিকেএসপি, আশুলিয়া সাভার ঢাকা।
আচ্ছা আচ্ছা,
অনেকে জিরাবর শুনেন, জিরাবর না, জিরানি বাজার।
জিরানি বাজার, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ক্লিয়ার করে দিলাম, এর জন্য অনেকে জায়গায় একটাই দুরকম শোনা যায় আর কি বিষয়টা।
অবশ্যই অবশ্যই
তে যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারবেন, আমার ঠিকানায় অবশ্যই ফোন দিলে আমি রিসিভ করবো। আর যদি কেউ এর মধ্যে দেখে শুনে নিতে চান, বিকাশে টাকা পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, একবার জায়গায় দুইবার দেখে শুনে কবুতর ক্রয় করতে পারবেন, কোনো রকম কোনো প্রতারিত হবেন না কোনো জায়গায় ইনশাল্লাহ।
অবশ্যই,
আমার কাছ তো কোনো মতে সম্ভব না। আর যদি কেউ কোনো ব্যক্তি যদি ডাইরেক্ট কথা বলে 10টা টাকা পেয়ে থাকেন, আমাকে ফোন দেবেন, রাব্বি ভাই 10 টাকা পাঠায় দিই, পান আপনি পাঠায় দেন, ন্যায্য প্রমাণ সহকারে আসবেন, আমি ইনশাল্লাহ দিতে বাধ্য থাকবো।
অসম্ভব, অবশ্যই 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 অবশ্যই। তো এর থেকে কি চান দর্শক দেখেন,
তারপরেও যদি কারো ভালো লাগে, দাম বিষয় যদি কম বিষয় আমাকে ফোন দিন, আমি কমা রাখবো
অবশ্যই। তো দর্শক রাব্বি ভাইয়ের সাথে কথা বললাম, তো চলেন আর বেশি কথা না বাড়াই, রাব্বি ভাইয়ের কবুতরের কালেকশনগুলো আজকে দেখা দিই ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে দেখবেন।
ইনশাল্লাহ।
চলেন আর বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বোম্বাই, একেবারে বোট ঠোঁটের কাজল চোখে দেখতে পাচ্ছেন এই যে চোখগুলা আর যে খোপাগুলো আছে ভাই একেবারে দেখার মতো। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
একদম দুইটা ডিমও আছে কিন্তু এটার,
দুইটা ডিম আছে, ডিমে কিন্তু ব্লাডও চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখেন একই সমানে একই দুইটা ডিম দেখার মতো। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির কবুতর হবে ইনশাল্লাহ। যদি কারো ভালো লাগে 2200 টাকা, 2200 একদম 2200, ওই একটু কম 2000।
2200 একদম থেকে 2200 টাকা, 2000 টাকা ফিক্সড।
হ্যাঁ ফিস একদম 2000 থাকবে।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে।
কবুতরের কোয়ালিটিগুলো দেখেন খুব সুন্দর,
হ্যাঁ, বিগ সাইজের, অনেক বড় সাইজের একটা জোড়া বোম্বাই, তো আবার দুটো ডিম সহকারে
একদম 2000 টাকা, 2000 একদম।
ফিক্সড প্রাইস মাত্র 2000 একদম। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পিস কবুতর আছে, তিনটা তিন কালারের মধ্যে, একটা আছে কিন্তু স্ট্রেসার কালারের মধ্যে। এটা কি ভাই?
এটা মুন্ডি, স্ট্রেসার মুন্ডি, এটা হলো সিঙ্গেল রানিং মাদি।
স্ট্রেসার মুন্ডি,
যদি আপনাদের কারো ভাল লাগে এই মাদিটা সংগ্রহ করে নেবেন।
এটা মাদি। হ্যাঁ
আর ওইটা লাহোরি ব্ল্যাক যেটা, ওইটা মাদি, লালটাও মাদি।
আচ্ছা, লাল টপ মাদি। আচ্ছা, এটা এই দুটো কতটা, কোনটা কত টাকা যাচ্ছেন?
তিনটা কবুতর এগুলা বা এ মাদিটা 1500 টাকা, আচ্ছা 1200 টাকা যান, একদম টপ কোয়ালিটির মাদি।
ব্ল্যাকটা, ব্ল্যাক।
লালটা মাদি 1200 টাকা, আর ওটা হলো একদম 2500 টাকা, এটা 2000 টাকা।
আচ্ছা এইটা একদম।
যদি এগুলা কারো যদি লাগে আমাকে ফোন দেন, আমি কম সম করে রাখবো আর কি।
আচ্ছা দর্শক, তো যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবে যার যেটাই পছন্দ। অবশ্য আলোচনার সাপেক্ষে একটু কম রাখবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই,
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া দেখতেই পাচ্ছেন,
তিন জোড়া কবুতরের সঙ্গে তিন জোড়া ডিম আছে।
তিন জোড়া কবুতরের সঙ্গে তিন জোড়ায় ডিম আছে। হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, ওই যে ডিমটা, ডিমের পরে মাদি নটটা,
এই যে দেখেন ডিমের উপরে কিন্তু হচ্ছে এটা হলো নর, দুইটা জমানো ডিম।
নট একদম গোলাপি ঠোঁট, জমানো ঠোঁট, আর ঠোঁটগুলো একদম লাল, চোখগুলা লাল, দেখেন কোয়ালিটিগুলা।
দেখেন গিয়ারটা দেখছেন? হুম হুম
আর যদি এগুলা কারো যদি ভালো লাগে ভাই, একবারে 2500 টাকা জোড়া, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পিচ 2500 টাকা, এক জোড়া করে 2500 টাকা।
মানে এক জোড়া পড়বে 2500, তিন জোড়া আছে ভাইয়ের কাছে। হ্যাঁ
তিন জোড়া আছে, তিন জোড়ায় দেখা দেবো, পরপর আমরা তিন জোড়ায় দেখা দেবো, এক সিরিয়াল আছে তিন জোড়া।
আচ্ছা, এটা ফার্স্ট বিরিয়া, ফার্স্ট এক নম্বর জোড়াটা দাম থাকলে অনলি মাত্র 2500।
এক নম্বর জোড়াটা 2500 টাকা। একটু নামাই দেন কবুতরটা,
নামাই দেবো ডিমের উপরে, তো এই জন্য একটু নামাবার ই করতেছি না। দেখেন কবুতরের সাইজ কোয়ালিটিটা দেখেন, একদমই বিগ সাইজের।
একদম নতুন কবুতর কিন্তু, ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, দুইটা ডিমই জমছে মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ
কবুতর এক সাইডে চলে যাচ্ছে গা। হ্যাঁ
এক সাইডে চলে দেখেন। তো একদম থেকে 2500 রাখবি ভাই, ফিক্সড।
একদম 2500।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো একটা জোড়া আছে, কিন্তু দুইটা বাচ্চাও দেখা যাইতেছে, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা।
কিন্তু বাচ্চা দুইটার মধ্যে একটা বাচ্চা দিব না আমি, একটা বাচ্চা দিব না আমি।
একটা বাচ্চা দিবেন না?
কিসের জন্য? এটার মা বাপ সেল করে দিছে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো স্টেচার মুন্ডির বাচ্চা,
এটা স্ট্রেসার মুন্ডির বাচ্চা।
স্টেচার মুন্ডির বাচ্চা দুইটাই আছে আমার কাছে, কিন্তু তিনটা দিয়ে রাখছিলাম, এদের বাচ্চা একটা দুর্ঘটনা মারা গেছে। এই এই কবুতরগুলা আপনি নিতে পারবেন ভাই, বাচ্চা ছাড়া নিতে হবে, বা যদি বাচ্চা একটা নিতে, বাচ্চা ছাড়া 1500 টাকা,
বাচ্চা ছাড়া রানিং জোড়াটা অনলি মাত্র 1500।
1500 টাকা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ কিছু যদি কেউ নিতে চাই ভাই?
না, বাচ্চা সকায় দেওয়া যাবে না।
আচ্ছা, শুধু রানিং জোড়াটা একদম 1500।
হ্যাঁ, রানিং জোড়াটা একদম 1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে একেবারে লাল চোখে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কুচকুচে আছে কিন্তু দুইটা বাচ্চা। হ্যাঁ, বাচ্চা দুটো আমি একটু কাছে এনে দেখা দিচ্ছি, দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর দুটো বাচ্চা দেখেন। এই যে মানে বাচ্চার বয়স মোটামুটি 4-5 দিন, 3-4 দিন হচ্ছে না ভাই?
4 দিন, 3-4 দিন হয়েছে। এটা একটু বড় হলে নিয়েন, 2-4 দিন রাখার সময় লাগবে, তারা রাখেন ভাই।
মানে একটু সময় লাগবে তো, এক সপ্তাহ পরে নিলে কি বেস্ট হয় আর কি,
হ্যাঁ রাখেন, হ্যাঁ এক সপ্তাহ পর নিলে সবচেয়ে ভালো হয়। এটা একদম দাম পড়বে 2000 টাকা, 2000 টাকা ব্ল্যাক হুমা।
সবচাইতে ভালো। তো মাত্র 2000। ব্ল্যাক হোমা দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন অ্যাকুরেট একটা কালার মধ্যে, বডি ফিটনেস খুব সুন্দর।
এই যে দেখেন ভাই বাচ্চা কেমনে খাওয়াচ্ছে, এখানে বাচ্চা কেমনে খাওয়া দেখেন।
এই যে দেখেন, দেখছেন যেটা
আমি 3টা বাচ্চা দেওয়া রাখছি এদের কাছে, মূলত 3টা বাচ্চা হলো মুন্ডির, বুঝছেন, মুন্ডির আর বাপ মা বিক্রি করে দিছে যেহেতু আজকে, আর এদের কাছে দেওয়া রাখছি আমি।
3 পিস বাচ্চা মন্দির আছে। আচ্ছা, এরাও খাওয়াইতেছে।
ওদের বাচ্চা আছে মাত্র একটা, ওই যে গিরিজেল কালারের বাচ্চাটা, ওই যে গিরিজেলের বাচ্চাটা।
এই যে গিরিজের যে কালারটা ওইটা, হ্যাঁ?
আর এই যে আর রানিং পেয়ার 1500 টাকা নিতে পারবেন এটা। আর এটা যদি কারো ভালো লাগে একদম 2000 টাকা, একদম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র 2000 ফিক্সড।
জি ভাই, ঠিক।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন মন্ডিয়ানে আরেকটা
রেড চেকারের সঙ্গে মিলিবার মুন্ডির মাদি,
মিলিবার মন্ডিয়াটা হচ্ছে মাদি, আর রেড চেকারটা হচ্ছে নর।
মাদি নর,
সাইজ দেখছেন, হাড়িতে বসা আছে ডিম নেই।
ওটা ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ
আর এই ডিমের কোয়ালিটি দুইটা ডিমই আছে ইনশাল্লাহ, দুইটা ডিমই আছে।
দেখেন দুইটা ডিম, দুটো দেখেন একেবারে বিশাল সাইজের ডিম দেখেন,
আর মুন্ডির সাইজটা আমি একটু দেখা দিই, যে মুন্ডির নিজের তাপ দেয়, এই দেখেন ডিমের পর আবার বলবো সাইজটা দেখেন কবুতরটার, যদি কারো ভাল লাগে আবার চলে গেছে, এটা নিজের ডিম নিজেই করে।
দেখছেন কোয়ালিটি দেখেন, আবার চলে গেছে হাড়িতে ভাই।
হ্যাঁ, যদি কারো ভাল লাগে জোড়াটা একবারে ভাই 4500 টাকা দেন।
মাস এটা নর,
দেখেন মাদিটা অলরেডি আবার চলে গেছে, হাড়িতে গেছে ডিমের পরে।
মাদিটা আবার অলরেডি হাড়িতে চলে গেছে ইনশাআল্লাহ। তো অনলি দাম থাকবে 4500, একটা নরের দামে কিন্তু জোড়াটা।
4500 টাকা পিস, নরের দাম জোড়াটা
যাক আলহামদুলিল্লাহ। দর্শক কোনো প্রকার দাম দেবেন একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম
অনলি মাত্র 4500 একদম।
500 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো একটা জোড়া, এটা ডিম একটা দিছে, এই যে অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে, ডানেরটা নর বামেরটা মাদি।
এটা কিন্তু ডিম একটা দিছে, একটা দিছে আরেকটা দিবে মাদি। এগুলো 2500 টাকা করে রাখবো ভাই।
এটা তো
আমার কাছে 3 পেয়ার আছে, একসঙ্গে দেখা দেন।
আচ্ছা, এই এক জোড়া আছে।
এই 3 পেয়ার কবুতরই আমি যেখান থেকে আনছি ডিমের ভিডিও করেও আনছি আমি, যে অসুবিধা আপনি যদি মনে হয় দেখতে পারেন ভিডিও ফোনে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেক পেয়ার আছে, এখানে আরেক পেয়ার আছে, এটা আবার দুইটা ডিম দেওয়া জমা, দুইটা জমা ডিম ইনশাল্লাহ ডিমে বসবে 100%।
হুম হুম, এটা কিন্তু দুইটা ডিমই জমা ডিম। হ্যাঁ
আর যদি কারো ভালো লাগে 2500 টাকা ঠিক, যে পেয়ারটা লিখ 2500 টাকা।
দেখেন যে পেয়ারটাই নেই। এখানে আরো এক জোড়া দেখেন, এই যে, হ্যাঁ পার জোড়া 2500 করে।
এই যে 3 পেয়ার, 3 পেয়ারই আছে, প্রতি জোড়া 2500 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন,
একদম থাকবে তো রাব্বি ভাই।
একদম 2500।
প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া মুন্ডিয়ান কবুতর, একেবারে ফ্লোর টাচ কি বলবো দর্শক, একেবারে টপ করে দেখেন, পায়ের কিন্তু আঙ্গুলের উপর ভর দিয়ে চলতেছে দেখেন, একবারে পায়ের মাথাগুলো দেখা যায়, হ্যাঁ এক কথায়।
একদম টপ কোয়ালিটির কবুতর ভাই।
তো সামনেটা কি ভাই মাদি, রানেরটা নর।
মাদি নর, একদম 6000 টাকা, একদম 6000।
কত টাকা চাচ্ছেন রাব্বি ভাই জোড়াটা? 6000 মাত্র, ফিক্সড,
যথেষ্ট পরিমাণ কোয়ালিটি আছে, যারা ভালো লাগবে তাই নিতে পারবে। একদম 6000, একদম
একদম থাকবে। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামা দেবেন একদম, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ানের মধ্যে আরও একটা জোড়া মুন্ডিয়ানের, আর এটা যে কোয়ালিটি ভাই 100 100 কোয়ালিটি, টপ কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটি আছে। কবুতর একদমই কম ভাই, কবুতর বেশি নাই।
আর কালেকশন খুব কম আছে কিন্তু টপ কোয়ালিটি আছে, মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখেন ডাকতেছে নর কবুতর, একদমই কিন্তু ফ্লোর টাচ, পিছনেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই,
রাব্বি ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা 4500 পিস
মাত্র 4500 মুন্ডিয়ান একদম।
মুন্ডিয়ান, একদম একদম
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি একেবারে বিগ সাইজের ফ্লোর টাচ কাকে বলে দেখেন, সিঙ্গেল একটা ব্ল্যাকের মধ্যে একটা মুন্ডিয়ান একটা মাদি কবুতর দেখেন কোয়ালিটি
সিঙ্গেল মাদি, হালকা চেক আছে, আর পাটা পাটা কিন্তু দেখা যায় না ভাই।
একদমই ফ্লোর টাচ, পা দেখাই যায় না বলে চলে, দেখছেন কোয়ালিটি কাকে বলে।
যদি এই মাদিটা যদি কারো ভাল লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম 3500 টাকা, 3500 টাকা একদম পিস।
3500 টাকা একদম ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হওয়া মাত্রই অবশ্যই যোগাযোগ করবেন, রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন,
কোয়ালিটি যদি হিসাব করেন 100-র মধ্যে 100 আছে। এটা
100-তে 100, 100%। দর্শক দেখেন, দেখেন পাশে একটা কিং কবুতর নট ডাকতেছে, তা কিন্তু জোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে আছে দর্শক।
জোড়া নেওয়ার লাগে পাগল হয়ে গেছে।
তো একদম 3500 টাকায় ফিক্সড।
জি ভাই, পিস।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কালদমের মধ্যে চুইঠালের মধ্যে মাদিটা ডিমের উপরে একেবারেই, হ্যাঁ মনে হয় আজকে মনে ডিম দিয়ে দিবে।
একদম মাজা ভাঙছে কবুতরটা, একদম মাজা ভাঙছে। আজকাই সন্ধ্যাবেলা ডিম দেবে কবুতরটা, 100% ডিম দিবে।
দেখেন ডিমটা চলে আসছে, দেখেন 100% ডিমে এটা চলে আসছে।
জি
তো ডানে যেটা আসছে এটা হলো নর, সাইজও ভাই বিগ সাইজের।
নর। জি ভাই, ভাই একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা, দামাদামি করবেন না, একদম 1500 টাকা।
রাব্বি ভাই জোড়া কত টাকা কেমন হলো সেল করবেন? মাত্র 1500। খোপাটা দেখছেন, এটা কি কবুতর ভাই? কালদম।
এটা কালদুমের মধ্যে ন্যাচগুলা কালো, কালদুমি বলে। আর মাদিটা ডিমের পুর বারবার হারিতে যাচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন অবশ্যই তো একদম থেকে 1500 ফিক্সড প্রাইস।
একদম 1500 Piece price.
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে কি দেখতে পাচ্ছেন ব্লু বারের মধ্যে একজোড়া দেখার মতো মাল্টিস। মাল্টিস তো নয় যে না উট পাখি, দেখেন আমি মাথা দেখাবো, পা দেখা যায় না, পা দেখাতে গেলে মাথা দেখা যায় না। আর কালার কোয়ালিটি 100-তে 100, সাইজ কিন্তু একদম উট পাখির জিরাফ, দেখছেন মরুভূমি থেকে আসা উট। তো দর্শক ডানেরটা নর, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। সম্পূর্ণ রানিং ভাই রাব্বি ভাই ডিম বাচ্চা করছে।
রানিং ভাই, ডিম বাচ্চা করা, একবারে 3000 টাকা লাগবে জোড়াটা।
কত টাকা চাচ্ছে মাদি জোড়াটা? মাত্র 3000।
জি
মাদিটা ডিমের উপরে যেন নরটা কিন্তু বারবার মাথায় ঠোকর দিতেছে দেখেন, হ্যাঁ এটা কিন্তু একেবারে টপ কোয়ালিটির, কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, তাই না রাব্বি ভাই?
একদম 3000। জি ভাই, 3000 টাকা একবারে Piece price.
দাম থাকবে 3000 টাকা একদম ফিক্সড প্রাইস।
এখানে আরও একটা জোড়া ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোয়ালিটি কি বলবো ভাই, ব্ল্যাক কালারের মধ্যে মাল্টিস, হ্যাঁ একেবারে টপ টপ কোয়ালিটি, আর
ব্ল্যাক মাল্টেস একদম টপ কোয়ালিটির। এটা দামাদামি করবেন না, যার ভাল লাগে সে নিতে পারবেন, মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
3500 টাকা। এটা কোয়ালিটি টপ কোয়ালিটি, এরকম 2-3 জোড়া আছে, যদি কারো ভাল লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেখছেন কোয়ালিটি। আচ্ছা, দাম থাকবে একদম 3500।
একদম 3500 টাকা, 3500। এটা টাওয়ারের মতন।
কোয়ালিটি কাকে বলে দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের।
জি ভাই, 3500 পিস দাম।
রাবি ভাই 3500 একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আদানা দিলীপ একটা জোড়া, আর এটার যে কোয়ালিটি ভাই একেবারে বিগ সাইজের, আর বাচ্চা কাচ্চা খাওয়াইছে এই কারণে ময়লা লাগে আছে। বাচ্চা এটা সামনে নর।
এটা আবার কিন্তু ডিমের পুরে বাচ্চা ছিল, এটা ছিল গেছে।
আচ্ছা, বাচ্চাটা সেল হয়ে গেছে।
আর আগামী সপ্তাহে 5-6 পেয়ার ডিম ছিল আমার কাছে, এখন কিন্তু অনলি এক পেয়ারই আছে ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এক পেয়ার আছে ব্ল্যাকের মধ্যে,
এটা যদি কারো ভালো লাগে নিতে পারে, মাত্র আজকের জন্য 2000 টাকা।
মাত্র 2000, running master pair।
2000 Running master pair ডিউলি
কি কন ভাই রাবি ভাই, অনলি মাত্র 2000 টাকা।
অনলি 2000।
দেখছেন বন্ধুরা আমার, অনলি মাত্র 2000 টাকায় এটা হচ্ছে আদনান দিলীপ। হ্যাঁ, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলি মাত্র 2000 টাকায় একদম।
জি ভাই, 2000 একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া মাল্টেস, এটা হচ্ছে 41 নম্বর খাঁচার মাল্টেস।
এটা হলো 41 নাম্বার খাঁচা, খাঁচা নাম্বার 41। হ্যাঁ
তো বলতে হবে ভাই কত নম্বর কত জোড়া আছে, অনেক কবুতর অভাব নাই, যার যার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, অনেক কবুতর আছে তো ভাই।
তো ভাই ডানেরটা মাদি বামেরটা নর, 3500, সাইজ গুড কোয়ালিটি।
এটা একদম 3500 টাকা পড়বে। হ্যাঁ, 3500। দামাদামি করবেন না, সর্বোচ্চ কোয়ালিটি। এটা অবশ্যই লক্ষ্য করবেন, 41 নাম্বার খাঁচা, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন।
আচ্ছা, একদম 3500 টাকা রাখবি ভাই, কোনো প্রকার দামাদামি করে দেবে না।
একদম 3500 টাকা। না না, দামাদামি করতে পারবেন না এটি, এগুলা।
দেখেন কোয়ালিটি বুঝে দাম, এক কথা হচ্ছে কোয়ালিটি, আমাদের কথায় তো আর দাম দেবে না। কবুতর চেহারা, বডি ফিটনেস, কালার দেখেন, ল্যান্ড যারা দেখছেন একেবারে 4 ইঞ্চির থেকে ছোটো হবে। তো ফিক্সড প্রাইস অনলি মাত্র 3500 একদম।
আর কোয়ালিটি 3500। একদম।
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ইন্দোনেশিয়ান কালার নাকি ব্ল্যাক কালারের মধ্যে, একটা ইন্দোনেশিয়ানের মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে।
এটা বেলাক।
হ্যাঁ দেখেন ইন্দোনেশিয়ানটা কি ভাই, নর না মাদি?
জি, নর মাদি রানিং পেয়ার
আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। সম্পূর্ণ কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। দেখতে পাচ্ছেন কোয়ালিটি রে ভাই, 100 100 কোয়ালিটি জোড়াটা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইন্দোনেশিয়ার একটা জোড়া মাল্টিস, 3500 কি একদম ফিক্সড।
ইন্দোনেশিয়ানটা, এটা দাম পড়বে 3500 টাকা। 3500 একদম ফিক্স,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন অনলি মাত্র 3500 টাকা একদম।
একদম
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক চেকের মধ্যে মানে মাক্সির মধ্যে একজন মুন্ডিয়ান আর
একদম নর্মাদি শিওর, 9 পরের কবুতর, ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবে।
9 পর
হ্যাঁ, একদম টপ কোয়ালিটির। যদি কারো ভাল লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন।
কোয়ালিটি দেখছেন একেবারে গোলাপ ফুল। হ্যাঁ
একদম ফ্লোর টাচ, দুইটাই নর্মাদি দুইটাই ফ্লোর টাচ। যদি কারো ভাল লাগে 4500 টাকা ফিক্সড, একদম নিতে পারবেন 4000 টাকা, একদম 4000 টাকা।
একদম অনলি মাত্র 4000 টাকা।
যে আগে টাকা পাঠাবেন সে পাবেন কবুতর। ডিম দিছে না দেয় না জানি না, দেয় নাই, কিন্তু ডিমের পুরো কবুতর আমি দেখছি বেডিং বেডিং করছে কয়দিন ধরে।
আচ্ছা আচ্ছা, ডিমের প্রস্তুতি চলতেছে, যাক আলহামদুলিল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, 100% জিতবেন।
ইনশাল্লাহ যারা নেবেন তারা অবশ্যই জিতবেন। একদম একদম 4000 টাকা ফিস, 4000 টাকা একদম।
হ্যাঁ ফিক্সড প্রাইস মাত্র 4000 একদম। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া মডার্নের একটা জোড়া ইন্দোনেশিয়ান কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লু বারলেস আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ানটা কি নর না মাদি ভাই?
নর
আর ব্লু বার্লেসটা মাদি।
মাদি।
আপাতত এভাবে জোড়া। হ্যাঁ,
আপাতত এবার জোড়া যদি কারো ভাল লাগে নিতে পারবেন আজকে 2000 টাকা মাত্র।
মাত্র 2000-এ
2000, 1800 টাকা হলে নিতে পারবেন, নরের দামে মাদি দিবি।
1800 টাকায় নিলে সই, না নিলে সই, হয় সদা নালে বিদায় তো।
হ্যাঁ এটাই
আচ্ছা, ভাঙ্গা নিলে ভাই নর্মাদি আলোচনার সাপেক্ষে থাকবে এই তো ইনশাল্লাহ।
ফোন দিন। জি
দর্শক, এটা মডার্ন একটা ব্লু বার্লেসের সাথে আপনার ইন্দোনেশিয়ার মধ্যে একটা জোড়া, দাম থাকছে অনলি মাত্র 1800 টাকা একদম।
একদম
পছন্দ প্রয়োজনে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, হ্যাঁ দেখার মতো।
ভাই নগদে জোড়া,
ওই যে মাদিরা দেখাইছিলাম, মাশাআল্লাহ।
নগদে জোড়া। ওই যে মাদিটা আগে দেখাইছিলাম ওই মাদির সঙ্গে দিলাম কবুতরটা রিঙ্গের নর। আসলে এটা মুন্ডি কবুতরের থেকে আসা, ওইটার বাপ মা আমি সকালে সেল করছি।
আচ্ছা আচ্ছা
এটা কোয়ালিটি ফুল কবুতর।
আচ্ছা আচ্ছা,
যদি কারো দুইটা কারো যদি ভালো লাগে একবার ফিস 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000।
তাও আমাদের নটটা হলো বাইরে রিঙ্গের নট.
এই মুন্ডিয়ান ক্রস একটা মাদি, আর শৌখিনেরটা হচ্ছে নর, হ্যাঁ রিংয়ের,
হ্যাঁ দেখেন নগদে বিট করবে, নগদে।
দেখছেন।
যদি কারো ভাল লাগে যেটাই লিখ, মাদিটা নিল 2000, নটটা নিল 2000, জোড়া হিসাবে নিল 4000।
আচ্ছা, জোড়া হিসেবে নিলেও 4000।
কিন্তু কবুতরটা কোয়ালিটি ফুল কবুতর
অবশ্যই অবশ্যই দর্শক, পছন্দ প্রয়োজন বা যার যেটাই লাগে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ একদম।
একদম
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা ঝর্ণা, একটা শাটিনের জোড়া, হ্যাঁ দেখতে পাচ্ছেন এক ওভার লাইট কালার, আর এটা টাই করি 100% দেখা যাচ্ছে দেখেন। হ্যাঁ, যেটা ডাকতেছে এটা হচ্ছে নর, আর নিচেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা দেখার মতো একটা জোড়া, মাশাআল্লাহ। জোড়াটা কত টাকা চাচ্ছেন রাবি ভাই?
একদম 1600 টাকা, দাম দামি করা যাবে না, একদম 1600, একদম
মাত্র 1600 একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া, দাম থাকবে অনলি মাত্র 1600। যার যার এই পছন্দ হবে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে থাকবেই, যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র 1600 টাকা একদম।
একদম।
প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার মাক্সির মধ্যে আইসবার ধামাসিনের একটা জোড়া দেখেন, একেবারে বোট ঠোঁটের লাল কাজল চোখের, 100% কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন, দেখার মতো একটা জোড়া।
আর একদম কোয়ালিটি ফুল কবুতর
ডানেরটা নর আর বামেরটা মাদি।
মাদি, এটা দামাদামি করা যাবে না, রানিং পেয়ার একদম 2500 টাকা, 2500 টাকা ফিক্সড, একদম 2500 টাকা,
রাবি ভাই রানিং পেয়ার মাত্র 2500 ফিক্সড একদম। দেখেন কোয়ালিটি সাইজ গেট আপটা দেখেন, একদমই টপ কোয়ালিটির মধ্যে দেখার মতো একটা জোড়া, দাম থেকে ফিক্সড প্রাইস অনলি মাত্র 2500 টাকা একদম।
2500, 2500 টাকা একদম।
দেখতে পাচ্ছেন লাইভে কিন্তু মানে রানিং ভিডিওতেই ডিম দিয়ে দিতেছে ধামাসিনটা, হ্যাঁ আইসবার ধামাসিন। দেখেন কবুতর খুবই ডিম পাড়ার সময় যেটা মুহূর্তটা যে কীরকম যে কষ্টকর হয়ে থাকে, না দেখলে বুঝবেন না, আমি একটু দেখার চেষ্টা করতেছি। দেখেন দেখেন, হ্যাঁ
একদম কবুতরটা এখনই ডিম দেবে ইনশাল্লাহ, কিছুক্ষণের মধ্যে ডিম সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
এই যে দিয়ে দিচ্ছে,
এই যে কবুতরটা ডিম পারছে ভাই, এই যে ডিম পারছে, যদি কারো ভালো লাগে এই মাত্র কবুতরটা ডিম দিল, যদি কারো ভালো লাগে একদম 2500 টাকা, 2500 টাকা একদম।
আলহামদুলিল্লাহ। দেখেন এই যে ডিমটা দিয়ে দিয়েছে দেখেন, মাত্র অবশ্যই অবশ্যই মাত্র 2500 একদম।
খুব গুড কোয়ালিটি হবে কবুতরটা, আমি একটু নামায় দিই কবুতরটা দেখেন, একদম গুড কোয়ালিটি হবে। মাত্র 2500।
দেখেন এই যে ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই যাক আলহামদুলিল্লাহ, অনলি দাম থাকে 2500
ডিম পায়রাই ডিমের কাছে আয়া পড়ছে। অনলাইন দাম থাকবে 2500 টাকা ভাই।
ফিক্সড একদম।
কবুতরটা ঘাট ঘাট গুতায় না।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জোড়া দেখার মতো, অনেক সুন্দর বিবেক বুদাপেস্ট একটা কবুতর, মানে গিনিপিগ একটা আছে না সেম ওরকমই দেখতে।
এটা হলো বিবেক বুদাপেস্ট
দেখেন এটার যে কোয়ালিটি আর গুড,
কবুতরটা খুব কোয়ালিটি, আর এটা কবুতরটা খুব চাহিদা ফুল কবুতর। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, দামাদামি করবেন না ভাই, একবারে রাখা যাবে হাইফেন 2500 টাকা, 2500 টাকা একদম।
এটা কিন্তু খুবই হাই ফ্লেয়ার। হ্যাঁ মাত্র 2500 একদম
মানুষের 3000 3500 বিক্রি করে, আমার থেকে নিলে 2500 টাকা হলে নিতে পারবেন, একদম থাকবে দামাদামি
একদম থাকবে রাবি ভাই ফিক্সড। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া থাকবেই, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন অনলি মাত্র 2500 টাকায় ফিক্সড একদম।
একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন শর্ট ফেসের একটা জোড়া, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একেবারে শর্ট। হ্যাঁ শর্ট ফেস কাকে বলে দেখেন, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা।
জি
তাই না ভাই?
আর রানিং ডিবার ভাই, এটা দামাদামি করবেন না, 1500 টাকা একদম, 1500 টাকা black short piece.
কত টাকা কেমন কি চাচ্ছেন জোড়াটা? মাত্র 1500। Black short face running master pair only মাত্র 1500।
জি ভাই,
ঈদ ধামাকা দর্শক, ঈদের পরে কিন্তু ধামাকা একটা কম দাম।
জি
তো যাই হোক, যার যারই পছন্দ হবে স্ক্রিনে রাবি ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন অনলি মাত্র মাত্র 1500 টাকায় একদম।
1500 একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া মডার্না কবুতর, গাজি মডার্না বলা হয় তাই না ভাই? না এটা কি বলে, ইয়া স্পেঞ্জেল
স্পেঞ্জেল, জি
মডার্না।
মোটা না,
দেখ এটা রানিং পেয়ার ভাই, রানিংটা মাদি বাবাটা নর।
রানিং পেপার বামেরটা নয়।
কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন একেবারে চমৎকার দেখতে, দেখার মতো। কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই রাবি ভাই জোড়াটা?
এই পেয়ারটা নিলে একদম 2200 টাকা, 2200 পিস একদম,
মাত্র 2200 ফিক্সড একদম থাকবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত রাব্বি ভাই কিন্তু একদম যে যার যার পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। অনলি মাত্র এই জোড়াটা 2200 টাকা একদম।
একদম।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন স্প্যানিশ চড়ের একটা আউল কবুতর দেখার মতো। এই যে দেখেন, আর এটার যে ফুলগুলা এটা মাক্সি কালার মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে। কোনটা কি বা নর কোনটা মাদি কোনটা?
নর হলো ব্ল্যাকটা আর এ মাক্সিটা মাদি,
মাক্সিটা মাদি হবে, ব্ল্যাকটা হবে নর।
নর একদম রানিং কবুতর।
এটা কি রানিং হয়েছে ভাই? আচ্ছা কত টাকা চাচ্ছেন আপনি ভাই জোড়া?
যদি কারো ভালো লাগে একবারে 1800 টাকা, 1800 টাকা একদম থাকবে,
মাত্র 1800 একদম থাকবে। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, ফুলগুলো দেখেন একদমই গোলাপ ফুলের মতো। তো দাম থাকবে অনলি মাত্র 1800 টাকা ফিক্সড প্রাইস একদম।
1800 টাকা Piece price.
আছে আরো একটা জোড়া দেখার মতো, একটা হচ্ছে আইসবার ধামাসিন, এটা হচ্ছে মাক্সির মধ্যে ধামাসিন কবুতর। দুটাই বুট ঠোঁটের, হ্যাঁ দুটাই বুট ঠোঁটের, কাজল চোখে।
বুট ঠোঁটের কাজল চোখের কবুতর
রাবি ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং পেয়ার, আর এটা ডিম বাচ্চা করানো, এটা কোয়ালিটিটাও খুব ভালো, চাইলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, যেটা ডাকতেছে
এটা পড়বে 1800 টাকা ফিস, কোনো দামাদামি করা যাবে না, একদম জোড়া মাংনা দামে দিয়ে দিলাম 1800 টাকা।
জোড়া মাত্র 1800 টাকায়।
মাদির কোনো সমস্যা না, পাকটা একটু এরকম করে থাকে সবসময়, যে দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন, দেখছেন পাক এইভাবে থাকে, কোনো রকম সমস্যা না, ডিম বাচ্চা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 1800 টাকা একদম।
1800 টাকা একদম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া নান কবুতর। এটা কিন্তু কালারটা একদমই লাল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
এটা চোখের একটু সমস্যা আছে কিন্তু,
চোখের একটা সমস্যা আছে, নর মাদির ভাই,
এটা হলো ইয়া নর্মালি জোড়া আছে,
নর মাদির জোড়া, মানে চোখের সমস্যা।
চোখের সমস্যা মাদিটার,
এই যে মাদিটা দেখেন, ডিম বাচ্চা 100%।
ডিম বাচ্চা 100%,
এই যে চোখের একটু সমস্যা দেখেন, মানে চোখটা কানাই তো সানিয়ে আছে।
একটু চোখে হ্যাঁ ছানি আছে।
তো ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
যদি কেউ নিতে চায় 1500 টাকা, ডিম বাচ্চা করানো খুব ভালো হবে, 1500 টাকা অনলি, মাত্র 1500 টাকা একদম,
মাত্র 1500 টাকা, অনলি মাত্র 1500 একদম। দেখেন দর্শক, লাল কবুতর মানে ব্ল্যাক নান, ইয়েলো নান তো অ্যাভেলেবেল দিচ্ছে, কিন্তু রেড কালার নানটা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যাচ্ছে। তারপর দামটা কম দিয়ে দিচ্ছে, অনলি মাত্র 1500 টাকা একদম ফিক্সড প্রাইস একদম।
1500 ফিস প্রাইস একদম।